তোমার লজ্জা লাগছে না? এত বড় একটা মেলা, কত ধরনের খাবার এসেছে, পিঠে টিঠে সব এসেছে, লোকে খাচ্ছে, আর তুমি কি না বাড়িতে এসে এই রুটি খাবে? এই
ये बड़ी अच्छी बात कही आप।
আমাকে যখন রুটি করালে তাহলে তুমি নিয়ে গেলে কেন মেলায়? বলতে পারতে দেখাতে যাব, আমি বাড়ি থেকেই দেখে নিতাম ভিডিওতে মেলা, যাওয়ার দরকার ছিল না। এখন এত রাতে আমাকে আবার রুটি করে খাওয়াতে হবে।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
বাইরের খাবার আমি কি খেতে চাই? তুমি তো বারবার দেখেছো, মেলায় যাই, যেখানে যাই, আমরা তো বাড়িতেই রান্না করে খাই। তুমি তো প্রতিবার রান্না করো, তাহলে আজকে এমন কেন করছিলে? শোনো, যদি তোমার মনে হয় যে তোমার রুটি করতে কষ্ট হয়েছে, তুমি আর তোমার মেয়ে খেয়ে নাও, আমাকে এর মধ্যে রাখবে না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
আমি রুটি খাবো না, ঠিক আছে? তুমি খুশি? খাবো না রুটি আমি। তুমি যদি আমাকে দাও রুটি আজকে, আমি তাও রুটি খাবো না, মনে রাখা কথাটা কিন্তু।
দেখো লাস্ট বারের মতো বললাম কিন্তু, যদি তুমি এই এখন না খেয়েছো তাহলে কিন্তু আর খাবার পাবে না, ঠিক আছে? রাতের বেলা আমাকে বলো না যে খাবার কোথায় খাবার কোথায়, খিদে পেয়েছে, এই বলে দিলাম।
बात तो सही है।
দারুণ মা, দারুণ হয়েছে।
A few moments later.
না দিয়ে খেয়ে নিল। খাবো না বললাম, পেটটা কেমন টান টান ধরছে, বলছে খাবার দে খাবার দে।
Are you comedy me?
বলছি শোনো না, বলছি কিছু কি কিছু কি আছে নাকি গো?
बड़ा हरामी हो बेटा।
আছে বই কি, তুমি হলে আমার পতি পরমেশ্বর, তোমার জন্য খাবার রাখবো না এমনটা হয় নাকি? এই দেখো এসেছে কলা, আর এর মধ্যে আছে বিস্কুট, খেয়ে এবার ঘুমিয়ে পড়ো। হুম।
রাতে কলা খেয়ে কাটাতে হলো, কি ভুল করেছি গো।